Hello my lovely friends, Munmun ব্লগে সবাইকে স্বাগতম। একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। একদম মানে সত্যি করেই এটা অন্যরকমই, প্রতিদিন প্রতিবারই ভালোই অন্যরকম, কিন্তু সত্যি সত্যি আজকে ভিডিওটা একদম অন্যরকম। কেন বলতো, আজকে যাচ্ছি ঝুমার সাথে Reels বানাতে। তো কোনোদিন যাইনি, ও প্রায় যায়, তো আমার যাওয়া হয় না। তো আজকে আমি যাচ্ছি ওর সাথে Reels বানাতে। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো কোথায় যাচ্ছি। এই দেখো ও বসে গেছে এই যে গাড়িতে।
চলো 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 বসো।
তো চলো যাই। আবার তারপর আবার মেঘটা ডাকছে, মানে মেঘ করেছে, হাওয়া দিচ্ছে, বৃষ্টি হবে নাকি জানি না। তো চলো যাওয়া যাক। তো আমরা কোথায় এসেছি দেখো, মানে আমি কোনোদিন এই জায়গাটা আসিনি, তো আজকে দেখাচ্ছি। এত সুন্দর জায়গাটা, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো দাঁড়াও তোমাদেরকে একটু দেখি, দাঁড়াও ওই আমি ক্যামেরাটা ব্যাক করি, হ্যাঁ দাঁড়াও এক মিনিট। দেখো কি দারুণ জায়গাটা না, দেখো এই জায়গাটা কোথায় বললি রে সায়ন? কি দারুণ লাগছে।
এবার তোদেরই সব সিনেম্যাটিক।
এ দেখো আমি আর ঝুমা এসেছি, ব্রিজটার ওপরে এসেছি। এটা আমি কোনোদিন এখানে আসিনি, তো আজকে সায়ন নিয়ে এসেছি আমাকে। দেখো, হ্যাঁ হ্যাঁ এই তো দেখাচ্ছি নদীটা, কি দারুণ লাগছে না দেখো জায়গাটা। এখানে আমরা রিল বানাতে এসেছি। এই দেখো ব্রিজের ওপরটা উঠেছি, আর দেখো এত হাওয়া দিচ্ছে, শাড়ি ওপর দিকে উড়ে চলে যাচ্ছে, চুল ফুল সব এলে, আমি চুল খুলিনি, ও চুল খুলে পরেশান হয়ে যাচ্ছে, চুল ফুল সব উড়ে চলে যাচ্ছে। তো এই অবস্থাতেই আমরা রিলটা বানাবো। তো অনেক দিন পর, অনেক দিনের ইচ্ছে ছিল ওর সাথে আসার, রিল বানানো, তো এসেছি। তো এসেছি যখন একটু বড় ভিডিও করবো না, সেই জন্য বড় ভিডিওটা করে নিলাম। তো কেমন লাগছে বলো তো জায়গাটা? দারুণ লাগছে না? আমার তো দারুণ লাগছে। ওই দেখো ওর চুল শাড়ি সব উড়ে চলে যাচ্ছে। তো আগে রিলটা বানিয়ে নি, আগে রনওয়ারটা করে দে, আমি বানিয়ে নিচ্ছি। আমি একটুখানি না এখান দিয়ে একটু তোমাদেরকে দেখাচ্ছি, মানে ব্রিজের নিচে থেকে ওপর থেকে নিচেটা কিরকম উঠছে অবস্থা। দাঁড়াও, এই দেখো আমরা ব্রিজের ওপরে আছি, এই যে ব্রিজটা। আর এই দেখো জল কিন্তু খুব অল্প শুকিয়ে গেছে জলটা, কিন্তু সিনারিটা মানে এক্সিলেন্ট এক্সিলেন্ট লাগছে দেখো। আর এদিকে ওরা রিল বানানো শুরু করে দিয়েছে। তো আমরা দুজনে প্রচুর প্রচুর মজা করেছি, Reels বানিয়েছি, চুলগুলো সব জটাধারী বুনো মেঘের মতো হয়ে গেছে। তারপরে পাশ দিয়ে ট্রাক্টর চলে যাচ্ছে, সব তাকাতে তাকাতে যাচ্ছে। যাই হোক, মানে দুর্ধর্ষ আমি আনন্দ করেছি।
যা নাচ তোমরা দেখবে
মানে আমরা যে নাচ করেছি, যেটা ছাড়বো আমরা রিলসে, শুধু দেখবে, মানে একদম মানে কি বলবো বেপরোয়া নাচ যাকে বলে।
পাগলাম।
তো ভীষণ ভীষণ আনন্দ করেছি। তো চলো এবারে বাড়ি যাব, কিছু ফটো তুলবো, তারপরে বাড়ি যাব, তারপরে বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে তারপরে লম্বা একটা ঘুম। তো চলো আজকের মতো এখন এখানেই রাখছি, আগে বাড়ি যাই তারপর দেবো। চল, প্রচুর ভিডিও করেছি, প্রচুর Reels করেছি। আর ওর দেখো চুলের অবস্থা খুব খারাপ, সেই জন্য চুল ছাড়াচ্ছে।
চুলের জট ছাড়াচ্ছে, আমারও চুলের অবস্থা খুব খারাপ, আমি বাড়ি গিয়ে জট ছাড়াবো। আর বৃষ্টি নেমে গেছে, আসার সময় প্রচণ্ড মানে ঝড় উঠেছিল, মেঘ করেছিল, তো এখন দেখো শুরু হয়ে গেছে। এক অনেক মানে আশা নিয়ে এসেছিলাম যে অনেক কটা ভিডিও করবো, অনেক রকম অনেকক্ষণ থাকবো, কিন্তু সেটা আর হলো না। তো চলো যাওয়া যাক বাড়ি, হয়ে গেল ভিডিও করার দফা রফা। চল।